আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। এই দোয়াই করি যাতে আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকেন। এখন আমাদের যে পড়ার সাবজেক্টটা হচ্ছে, সেই সাবজেক্টটা হচ্ছে আমাদের সাকিন ওয়ালা অক্ষরের পরের অক্ষরে যদি তাসদিদ ওয়ালা অক্ষর আসে তাহলে সাকিন ওয়ালা অক্ষরকে পড়া যাবে না, বরং তাসদিদ ওয়ালা অক্ষরের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। আলিফ, জাল, হা, বা, বা, কাফ, তা, বা, ইয়া, ইয, হামজা, দাল, জের, ইয। এই বায়ে সুকুন বা জজম আছে আর এই বায়ে মুশাদ্দাদ আছে। মানে এক নম্বর বা ধরে নেন সুকুন বা জজম এবং দুই নম্বর বায়ে আছে কি আমার মুশাদ্দাদ, মানে তাসদিদ আছে। তাহলে যখন হায়ের সঙ্গে মেলাবো তখন কিন্তু এই বাটাকে আমরা পড়তে পারবো না, কারণ কি আমাদের কায়দায় এসে গেছে সাকিন আলা অক্ষরের পরের অক্ষরে যদি তাসদিদ আলা অক্ষর আসে তাহলে কিন্তু সেই সাকিন আলা অক্ষরকে পড়া যাবে না, বরং এক নম্বর এবং দুই নম্বর, এই এক নম্বর বাকে পড়বো না, দুই নম্বর বায়ের সাথে যুক্ত করে পড়বো। হা বা জাবার হাব, ইদ হাব। এখন এটা মুছে দিচ্ছি নাম্বারটা। বা জের বি, ইদ হাব বি, ইদ হাব বি, কাবজের কি, ইদ হাব বি কি, তা খাড়া জবর তা, কিতা, ইদ হাব বি কিতা, বা ইয়া জের বি, ইদ হাব বি কিতাবি, ইদ হাব বি কিতাবি। বানান করে রিডিংটা কিভাবে পড়বো, টানা বানানটা করে দেয়া হোক। হামজা জাল জের ইজ, হা বা জাবার হাব, is hub বা জের বি, is hub B, calf জের কি, is hub B কি, তা খারা জাবার তা, is hub B কি তা, বা ইয়া জের বি, ইযহাব বিকিতাবি, ইযহাব বিকিতাবি।
এখন আমাদের আরেকটা উদাহরণ যেটা এসে যাচ্ছে সামনের দিকে, যে সাকিন আছে তার পরের অক্ষরে তাসজিদ আছে, তাহলে সাকিন অক্ষরকে আমরা পড়ব না, তাসজিদ আলা অক্ষরের সঙ্গে যুক্ত করে কিভাবে পড়ব? জিম দালের সঙ্গে পড়ব না, তায়ের সঙ্গে। জাত, জিম তা জাবার জাত, তা পেশ তু, জাত তু। এরকম ভাবে যদি আমার লেখা থাকে তাহলে এই যে দালটাকে যখন আমার পড়া হবে না তখন কিন্তু আমরা এরকম ভাবেও লিখতে পারি এটা জিম এবং এই তা, জাত তু। কি পড়বো? জাত তু, জিম তা জাবার জাত, তা পেশ তু, জাত তু, জাত তু। তো এখন আমরা শুধু রিডিংটা পড়ে নিই, তারপর এই জায়গার দিকে যাবো ইনশাআল্লাহ। ইযহাব বিকিতাবি, ইযহাব বিকিতাবি, জাত্তু, জাত্তু। এখন ইযহাব বিকিতাবি এর ইজারার দিকে যাব। হামজায় জের আছে, হামজা মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। জাল সাকিন আছে, তাহলে সাকিন আলা অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। হা জাবার আছে, মুতাহারিক হবে, মুতাহারিক আলা অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। সাকিন আলা অক্ষর আছে, তার পরের অক্ষরে তাসদিদ আলা অক্ষর এসেছে, ওই জন্য সাকিন আলা অক্ষরকে পড়া যাবে না, বরং তাসদিদ আলা অক্ষরের সঙ্গে যুক্ত করে পড়তে হবে। এবং তাসদিদ আলা যে অক্ষরের উপরে তাসদিদ থাকে তাকে কিন্তু মুসাদ্দাদ বলে। মুসাদ্দাদ আলা অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে, একবার নিজে নিজে। আর জের আছে, ওই জন্য এটি মুতাহারিকও হবে, বাকি হবে মুতাহারিক, মুসাদ্দাদ এবং মুতাহারিক। কাফ মুতাহারিক হবে, জের আছে ওই জন্য কাফ মুতাহারিক, মুতাহারিক আলা অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। তা খারা জাবার, খারা জাবার কিন্তু আলিফ মাদ্দার সমতুল্য হয়, আর খারা জাবারকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ইয়া মাদ্দা হবে, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইযহাব বিকিতাবি জাত্তু, জিম মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। তা মুসাদ্দাত আছে, মুসাদ্দাত আলা অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে একবার নিজে নিজে। মুসাদ্দাত আলা অক্ষরের আওয়াজ একটু শক্তভাবে হয় এবং পেশ আছে, ওই জন্য এটি মুসাদ্দাত এবং মুতাহারিক হবে। মুতাহারিক আলা অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, মারুফ পড়া, মুঝিল আওয়াজ থেকে বাঁচা। আর পেশের আওয়াজ সামনের দিকে যায় আর ঠোঁটটি গোল হয়। তো আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন।